আমার আবাসিক কোচিং সেন্টারে আজকে শিক্ষক দিবস অনুষ্ঠানে আমি উজ্জ্বলদাকে ইনভাইট করেছিলাম। তো এখানে এসে উজ্জ্বলদা কেমন লাগলো? আমার যে আর্মি বা WBP KP বিভিন্ন চাকরির পরীক্ষার আমি এখানে ট্রেনিং করিয়ে থাকি, বাট তোমরা যারা ভাবছো আসবো তোমরাও আসতে পারো, কিন্তু উজ্জ্বলদা সেই ডাকে এসেছিল। উজ্জ্বলদা বলো কেমন লাগছে?
এখানে এসে আমার খুব ভালো লেগেছে। এখানে যারা স্টুডেন্ট আছে তাদের ব্যবহারও খুব ভালো, আর এখানে যে পরিবেশটাও খুব ভালো। আর দাদার ব্যবহার তো বলারই নেই, মানে স্যারের ব্যবহার খুব ভালো, আমাকে ডেকেছে, আমি খুব খুশি হয়েছি এবং এখানে এসে আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ, তো তোমাদের উদ্দেশ্যে বলবো, যারা নেক্সট প্রিপারেশন নিতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলে দাও।
নেক্সট প্রিপারেশান যারা নিতে চায়, আমি তো এটাই বলবো, যখন এখন স্টুডেন্ট লাইফে মানে যেটা আর কি পড়াশোনাটা মেন ফোকাস করতে হবে, আর এখন থেকেই মানে ভাবনা চিন্তা করে নিতে হবে যে হ্যাঁ আমাকে এটা করতে সেটা।
হ্যাঁ, আর আমার একাডেমিতে আসার জন্য কিছু বলে দাও যে সকল ভাইয়েরা আসতে চায়।
হ্যাঁ, স্যারের কাছে তো অবশ্যই আসবে যারা নতুন আছো। স্যার খুব ভালো কোচিং করিয়ে থাকে, আর এখানের স্টুডেন্টদের মুখ থেকে শুনলে আরও ভালো হয়, ব্যাপারটা পুরোটাই জানতে পারবে যে স্যারের ব্যবহার কীরকম বা স্যার কীরকম কোচিং করায়।
হ্যাঁ হ্যাঁ, রাজীব এখানে এসো। তো বলো এখানে কেমন লাগছে এসে আমার আবাসিক কোচিং সেন্টারে?
খুব ভালো লাগছে।
তো যারা আসবে বলছো তাদের উদ্দেশ্যে কিছু বলো।
যারা আসবে বলছে আসতে পারো।
তোমরা দেখতে পাচ্ছ এখানেও আমার কিছু স্টুডেন্ট আছে, ক্যামেরা দেখাতে বলবো। এদিকেও কিছু স্টুডেন্ট দেখো দাঁড়িয়ে আছে, মেয়েরা খাওয়া হলো বাট এখানে খাচ্ছে কিছু স্টুডেন্ট। এসো। তো যে সকল, তো বলো রণদীপ, এখানে যারা আসবে নতুন তাদের উদ্দেশ্যে কিছু বলো যে এখানে পরিবেশ কেমন। উজ্জ্বল দা এসো। হ্যাঁ, এখানে পরিবেশ কেমন, বাট এখানে হ্যাঁ, তো এখন প্রত্যেক ছেলেরা দেখো খাওয়া দাওয়া করছে। তো একটু আমি দেখাবো এখানে প্রত্যেকে কিন্তু এখন। হ্যাঁ, উজ্জ্বল দা চলো চলো চলো, এখানটা ধরো, এরকম করে তুলবে, ছবিও তুলবে ভিডিও তুলবে। এগুলো এরকম হচ্ছে, দেখি দেখি।
এত ভালো, এত সমাজ সেবা করছে, কারণ এটা তো একটা সমাজ সেবা, তোমাদেরকে উন্নত করতে চাইছে। এই যে একাডেমিক যে একটা ব্যাপার রয়েছে এখানে, তোমরা এসেছো, তোমাদেরকে ও ট্রেনিং দেবে, এটা আমি একটা বিরাট ব্যাপার যে তারকনাথ আমার সেদিন ছাত্রটা এ আজকে এই উচ্চতায় আসবে, এটা কিন্তু আমি ভাবিনি। সত্যি বলছি, আমি এতটা ভাবিনি, ওর উপরে এতটা প্রত্যাশা আমার ছিল না, কিন্তু সেই প্রত্যাশা পূরণ করে তারও বেশি দিয়েছে আমাকে। তাই আজকে এখানে আসতে পেরে আমি নিজেকে সম্মানিত বোধ করছি। এবং তোমরা এখানে যারা আছো তার ছাত্রছাত্রী, তারা আমার ছাত্রছাত্রী। আর এখানে আমি দু একজনকে দেখলাম যে যার মা বাবা আমার স্টুডেন্ট ছিল তারা। তাই আমি বললাম তো আমার অনেক ছাত্রছাত্রী এখানে প্রতিষ্ঠিত হয়েছে, কারণ এখান থেকে দেখলে বুঝতে পারি সুমন্ত লাহা, ফাল্গুনী নন্দী, আশিস নন্দী, পার্থ নন্দী, এরকম অনেক বড় ব্যবসায়ী আছে, অসিত পাত্র, এরকম করে কত ছাত্রছাত্রী যে আছে আমার, মানে আমি সত্যি এত ধনী আমি না কি বলবো। তো তোমাদের নিয়েও আমি গর্ববোধ করছি, তোমাদের কাছে আমি আসতে পেরেছি, আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি তোমাদের আসতে পেরেছি।
5ই সেপ্টেম্বর আজকে শিক্ষক দিবস। আমার আবাসিক কোচিং সেন্টার WP SSC GD বিভিন্ন কম্পিটিটিভ বা ফোর্সের জন্য আমার যে আবাসিক কোচিং সেন্টার, অল স্টুডেন্ট যে সকল ভাই বা বোনেরা আছে প্রত্যেককে নিয়ে, এবং আমার স্যার আছে, আমার মাননীয় অভিভাবক। আজ আমি এই জায়গায় এসেছিলাম একমাত্র এই স্যারের জন্যই, কারণ এই স্যার আমাকে ম্যাথামেটিক্সের যে আজকে আমি তোমাদেরকে শেখাচ্ছি, অর্থাৎ আমার যে সকল ছাত্রছাত্রীরা আছে আমি দেখাতে বলবো, বাইরেও যে সকল ছাত্রছাত্রীরা আছে হয়তো তোমরা জানো না, কিন্তু আজকে জানাটা দরকার। শিক্ষক যদি কারো অভিভাবক বা শিক্ষক যদি আজকে বলতে হয় তাহলে আমাকে প্রথম কথা শুভ্রকান্তি মুখার্জিকে না বললেই নয়, কারণ আজকে আমি হয়তো যেদিন ছিলাম আমি পয়সা দিতে পারিনি, স্যারকে বলেছিলাম যে স্যার আমার কাছে হয়তো এত পয়সা নেই, স্যার বলেছিল তুই আমার বাড়িতে আসবি। আমাকে স্যার 2 বছর ম্যাথামেটিক্সের টিচার পার্সোনাল এবং আমাকে পড়িয়েছিল, তার জন্য স্যারকে আমি আজকে পেয়েছি আমার এই আবাসিক কোচিং সেন্টারে। তো স্যারের হাত দিয়েই আজকে আমার এই শিক্ষক দিবস শুরু হবে এবং আমার এই ফিতা কাটা শুরু হয়ে স্যারই আমার আজ সেন্টারে কেক কেটে উদ্বোধন করবে। তো স্যারকে আমি তারপর আমাদের উজ্জ্বলদা অনেক দূর থেকে এসেছে এবং সোশ্যাল ওয়ার্কার, উজ্জ্বলদার কথা না বললেই নয়, ওনার মতন মানুষ পাওয়া যায় না। আজকে আমরা পেয়েছি সত্যি, তার জন্য অনেক ধন্যবাদ উজ্জ্বলদাকে। তো অঞ্জলি উজ্জ্বলদাকে।
এবং আমাদের কাকু আছে, কাকু যার কথা না বললেই নয়, এই বিল্ডিং এর পুরো মালিক। তো কাকু না বাড়িটা দিলে হয়তো আজকে আমি এই জায়গায় আসতে পারতাম না, তো তার জন্য কাকুকে বরণ করে নিচ্ছে প্রিয়াঙ্কা।